সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি অত্যন্ত মেহেরবান। আজকে আলোচনা করব কিয়ামতের দিন পাপীদের ভয়ঙ্কর পরিণতি ও আর্তনাদ। কিয়ামতের দিন যখন আল্লাহর সুবিচার শুরু হবে, তাদের একে একে হাতকড়া পরিয়ে বাঁধা হবে, আর পালাবার কোনো রাস্তা থাকবে না, তাদের প্রতি কোনো দয়া দেখানো হবে না। আল্লাহ তাআলা বলেন, যখন শাস্তির দিন তোমাদের সামনে উপস্থিত হবে, তারা বেদনায় চিৎকার করে উঠবে, বলবে, হে মৃত্যু আনার ফেরেশতারা, আরও কিছু সময় দাও, আমরা এবার সত্যিই অনুগত হব আর আল্লাহর পথে চলব। তাদের আর্তনাদ গ্রহণ হবে না, তাদের আর কোনো মুক্তি নেই। তারা চিৎকার করবে, আর্তনাদ করবে, বলবে, আমাদের জন্য সময় বাড়াও, আমরা ফিরে যাব, আমরা সৎ কাজ করব। কিন্তু ফেরেশতারা কঠোরভাবে বলবেন, না, তোমাদের জন্য আর কোনো ছাড় নেই। তুমি জীবনে মিথ্যা বলেছ, অবিশ্বাস করেছিলে, আজ তোমার শাস্তি চিরস্থায়ী। তাদের দেহ আগুনের শিখায় জ্বলে যাবে, তারা চিরকাল সেখানে দগ্ধ থাকবে, তারা কখনোই শান্তি পাবে না, আর কেউ তাদের সেখান থেকে মুক্ত করতে পারবে না। আল্লাহ বলেন, যারা পৃথিবীতে গর্ব করেছিল তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। তারা একসময় ভেবেছিল যে তারা নিরাপদ, কিন্তু আজ তারা অন্ধকারে বন্দী। চিরস্থায়ী শাস্তি আর যন্ত্রণার মধ্যে হারিয়ে গেছে তাদের জীবন। যদি তুমি কল্পনা করতে পারো তাদের চিৎকার, তবে তুমি বুঝতে পারতে গুনাহ কি ভয়ঙ্কর পরিণতি ডেকে আনে। এটাই তাদের পরিণতি। আর হ্যাঁ, তুমি আজই ফিরে এসো তোমার প্রভুর পথে। তুমি কি তাদের মতোই হবে, অথবা আজ থেকে ফিরে এসে আল্লাহর পথে জীবন বদলাবে? এটাই সেই দিন যেদিন আকাশ হবে ফেটে পড়ার মতো, যেদিন পাহাড় গলে যাবে তুলার মতো, যেদিন মানুষ হবে অসহায় আর পৃথিবী হয়ে যাবে নীরব। এই দিনটিই কিয়ামতের দিন, যেদিন মানুষের শরীর নয়, তাদের আত্মা চিৎকার করে উঠবে। যখন আল্লাহর সুবিচার শুরু হবে, দুইজন ফেরেশতা এসে হাতকড়া পরিয়ে টেনে নিয়ে যাবে প্রতিটি গাফেলকে, কিন্তু পালানোর কোনো পথ থাকবে না। আল্লাহ তাআলা বলেন, যখন শাস্তির দিন এসে যাবে, তারা বেদনায় চিৎকার করে বলবে, হে মালাক, আরও একটু সময় দাও, আমরা এবার সত্যিকার অর্থেই আল্লাহর আনুগত্য করব, আমাদের ফিরিয়ে দাও, আমরা বদলে যাব, আমরা এখন নামাজ পড়ব, দান করব, গুনাহ ছাড়ব। কিন্তু তাদের বলা হবে, আজ আর কোনো সুযোগ নেই, তোমার যা করার ছিল তুমি করনি, এখন ভোগ করো তোমার কৃতকর্মের ফল। আল্লাহ বলেন, তাদের জন্য নেই আর কোনো রেহাই, কারণ তারা দুনিয়ায় ছিল মিথ্যাবাদী, আল্লাহর আয়াতের প্রতি তারা ছিল উদাসীন। অবস্থা হবে এতটাই ভয়ঙ্কর, তারা আগুনে দগ্ধ হবে, তাদের চামড়া পুড়ে গেলে নতুন চামড়া দিয়ে আবার শাস্তি দেওয়া হবে। তারা বলবে, হে আমাদের পালনকর্তা, আগুনের শাস্তি থেকে এক মুহূর্তের জন্য হলেও আমাদের বের করো। কিন্তু উত্তর আসবে, না, আজ তোমাদের আর মুক্তি নেই, আল্লাহ বলেন, যারা পৃথিবীতে অহংকার করেছিল তাদের জন্য রয়েছে কঠিন লাঞ্ছনা ও যন্ত্রণাদায়ক শাস্তি। তারা একসময় ভাবত তাদের ধন আছে, শক্তি আছে, সম্মান আছে। আজ তারা পোড়াগর্তে বন্দী, কারণ তারা দুনিয়াকে সব কিছু মনে করেছিল। আজ তারা হারিয়ে গেছে চিরস্থায়ী অন্ধকারে। কিয়ামতের দিন কেউ কারোর হবে না। মা ভুলে যাবে সন্তানকে, ভাই ফেলবে ভাইকে, স্বামী পরিত্যাগ করবে স্ত্রীকে। সেদিন মানুষ পালাবে তার ভাই থেকে, তার বাবা মা থেকে, তার স্ত্রী ও সন্তান থেকে। সেদিন বন্ধুরা একে অপরকে দোষ দিবে। নেতা বলবে অনুসারীকে, তোমরা চেয়েছিলে গাফেল হতে। অনুসারী বলবে, তোমরা আমাদের বিভ্রান্ত করেছ। কিন্তু কারোর পক্ষে কারো গুনাহ বহন করা হবে না। তাদের এই ভয়ঙ্কর চিৎকার, এই আর্তনাদ যদি তুমি এখন শুনতে পেতে, তবে বুঝতে পারতে গুনাহ কত বড় ভয়ঙ্কর আর গাফেল থাকা কত বড় ধ্বংস। তুমি কি সেই পথেই হেঁটে চলছ, নাকি আজকের দিনেই থামবে, ভাববে, বদলাবে? এখনও সময় আছে। সেই সময়ের জন্য তারা কিয়ামতের দিন আকুতি জানাবে। সেই সময়টাই তুমি এখন হাতে নিয়ে বসে আছো। তুমি যদি আজ তওবা করো, তোমার চোখের এক ফোঁটা কান্না যদি আল্লাহর ভয় থেকে পড়ে যায়, জেনে রেখো তা আগুন নিষিদ্ধ করে দিতে পারে তোমার শরীরের উপর। তাই ফিরে এসো প্রভুর পথে, বদলে ফেলো নিজের জীবন, কারণ মৃত্যু এসে কড়া নাড়লে আর কিছুই করার থাকবে না। তুমি কি তাদের মতোই হবে, নাকি আজ এই মুহূর্ত থেকে আল্লাহর পথে ফিরে এসে একটি নতুন জীবন শুরু করবে?